ভাই সৌদি আরব ২ বছর হলো ভাই। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালো রাখছে ভাই। ভাই এখন বাংলাদেশের হিসাবটা হলো যে নিজের বাসায় থাকা, নিজের বাসায় চলাফেরা আসলে ঐরকমটা প্রবাসী জীবনে আসলে ঐরকমটা হয় না।
হ্যাঁ। আচ্ছা,
প্রবাস জীবনটাই আসলে কষ্টের ভাই। তারপরে আমরা সবকিছু মেনে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি আরকি।
ভালো আছেন?
আসলে ভাই আমরা তো আসলে কোম্পানির ভিসায় আসছিলাম, কিন্তু পরে এসে দেখি আসলে এই বিষয়টা সাপ্লাই চলে গেছে। পরে মোটামুটি খরচ হয়েছিল আরকি। আসার দিকে অনেক টাকাই খরচ করে আসছিলাম। তা আল্লাহর মধ্যে ২ বৎসরে আল্লাহর রহমতে, হ্যাঁ, আল্লাহর রহমতে সব টাকা আল্লাহর রহমতে উঠায় ফেলছি।
২ বছরে তুলতে পারছেন ওই টাকাটা?
না, ঋণ-টিন নাই, আল্লাহর রহমতে আছি আরো ২-৩ বছর আছি। যা এখন দেখা যাচ্ছে যে ইনকাম করব আসলে নিজের কিছু পুঁজি নিয়ে আসলে দেশে যাওয়ার মতো ইচ্ছা আছে আরকি। হ্যাঁ, বাইরে তো আমার যে কোম্পানি ছিল এটা দেখা যাচ্ছে যে শুক্র, শনি বন্ধ ছিল। আমি শুক্র, শনি একটু বাইরে একটু পার্ট টাইম কাজ করতাম আরকি। ভাই কাজ সব জায়গায় আছে, সবকিছু হলো নিজের মনোবল থাকতে হবে। আর কাজ আপনি তো ঘরে বসে থেকে পাবেন না। আপনি বাইরে খোঁজাখুঁজি করলে অবশ্যই কাজ পাবেন। পুলিশের রিস্ক আছে, তারপরেও পুলিশ আপনি যেখানে কাজ দেখা যাচ্ছে আমাদের এইখানে আমরা যেখানে আছি আলহামদুলিল্লাহ কাকদ্বীপ যে শহরটা এখানে মাজরাটা ভালো মানের আরকি। ভালো মাজরায় কাজ-টাজ করে অনেকেই দেখা যাচ্ছে যে ওইখানে, হ্যাঁ, কিছু টাকা উপার্জন করে।
কিছুটা।
তারপরে পুলিশের ওইখানে একটু ভয়টা কম থাকে। মাজরায় পুলিশ যাতায়াতটা ওদের ইয়াটা থাকে না আরকি। তো ওই দিক দিয়ে গুলো ভালো।
আপনি কি
না, না ভাই, আমি কোনো কাজ শিখে আসি নাই। তারপরেও আল্লাহর রহমতে এইখানে অনেক ধরনের কাজ করতেছি। কাজের তো শেষ নাই। সব সব ধরনের কাজ করা লাগে। আসলে এই বিদেশ বাড়িতে এরকমটা হয়। কাজ শিখে এসে যে ওর দেখা যাচ্ছে যে কাজ একটা শিখা থাকলো সেই ইয়াটা আসলে ওইভাবে আমরা পাই না আরকি এখানে এসে। আপনার কাজ কোম্পানি যেটা দিবে ওইভাবেই কাজ করতে হয় আরকি। তারপরে যে একটা কাজ যদি জানা থাকে তাহলে ওই বিষয়টার ভালো। যেমন এসির কাজ থাকে, আপনার বিভিন্ন কাজ থাকে যে কাজগুলো করে আসলে পরবর্তী দেখা যায় মেকানিক্যাল এরকম কাজ টুকটাক।
কাজ শিখা থাকলে আপনি আরো বেশি টাকা ইনকাম করতে পারতেন।
হ্যাঁ, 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 কাজ শেখা থাকলে অবশ্যই বেশি টাকা ইনকাম করা যেত আরকি। না, না ভাই, এরকম তো আসলে মাসে ইনকাম যেটা হয় সর্বোচ্চ কি ভাই ৪৫-৫০ এইরকমটাই ছিল সর্বোচ্চ।
সর্বোচ্চ।
আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে। আল্লাহর অসীম নেয়ামতে আসলেই সৌদি আরব হ্যাঁ, উমরা করে ফেলছি আল্লাহর রহমতে।
উমরা করছেন?
না, আমি তো ২ বছর হলো ১ বছর একবার গেছিলাম আরকি।
একবার করছেন?
হ্যাঁ, ২ বছরের কাছাকাছি লাগছে প্রায় ভাই। না, এই পর্যন্ত আসলে কোনো টাকা জমানো হয় নাই। সব আসলে বাংলাদেশেই দেওয়া হচ্ছে। পরে ইনশাআল্লাহ বাংলাদেশের ঋণপাতিগুলো প্রায় শেষ হয়ে গেছে। এখন হয়তো কিছু ব্যাংকে রাখার মতো আরকি, যেটা পাঠাচ্ছি এটা হয়তো ব্যাংকে রাখা যাবে এরকম আরকি আল্লাহর রহমতে। ভাই আসলেই এইখানে কথা হচ্ছে যে আপনি ভালো থাকার জন্য এটা করতে পারেন যে নিজে যত ভালো থাকার জন্য নিজেই আপনার আসলে ইয়াটা বেছে নেওয়া লাগে। এক্ষেত্রগুলো অন্যকে নিয়ে আসা, পরবর্তীতে ওর দিকে দেখে কোনো ঝামেলা, কোনো সমস্যা হলো আপনাকে দোষারোপ করা, এটা দালাল পর্যায়ে কাজ না করাটাই আমাদের উত্তম আরকি।
দেখা যাচ্ছে একটা লোককে নিয়ে আসলেন, ভাই ও কাজ জানলো না, আজ আপনাকে এটা বলবে, কাল ওটা বলবে। এগুলো ঝামেলা। আসলে নিজে এসে আপনার ফ্যামিলি পরিবার রেখে এসে আপনি আপনারটার ইয়া দেখেন। অন্যকে নিয়ে আসে এরকম ঝামেলাটা আসলে আমাদের ক্ষেত্রে এটা ভালো দেখায় না আরকি। না, না, আমি আমার কাজিনকে নিয়ে আসছিলাম। এসে একটা ঝামেলায় পড়ে গেছে। কাজ-কাম ঠিকঠাক হচ্ছে না। একটু স্বাস্থ্য বেশি বলতেছে যে কাজ-কাম ওকে দিয়েছে, কোম্পানি রিলিজ দিতে চাচ্ছে। বিভিন্ন ঝামেলা। আসলে আমি পরবর্তীতে অন্য কাউকে আর নিয়ে আসার মতো এরকম মন মানসিকতা করি না যে এটাই হোক আসলে কম টাকা হোক কিন্তু আপনার একটা কোম্পানি দেখে আসেন। একটা ফিক্সড একটা কোম্পানি দেখে আসেন যে এখানে আপনার ২ বছর পরে হয়তো কিছু বোনাস যাওয়া আসার ভাড়া থাকবে, বোনাস থাকবে। এরকম একটা কোম্পানি দেখে আসেন যে ছুটি-টুটি থাকবে। কিন্তু সাপ্লাইয়ের বিষয় আসলে আপনি আসলে ৪-৫ লাখ টাকা খরচ করে এসে টাকা তো তুলতেই আপনার ৩-৪ বছর চলে যাবে। তো এরকম আপনি যখনই আসবেন সৌদিতে একটু চিন্তা ভাবনা করবেন যে কোম্পানির ভিসা। একটু টাকা দুই কম বেশি হলেও তারপরে দেখবেন যে আপনার সৌদি আরবে ৳১৫০০ স্যালারি ছাড়া এখন আসাটাই আমাদের জন্য সম্ভব। খাওয়া খরচ ভাই ৳৩০০ ৳৩৫০ যায়। যেহেতু আমি পান, সিগারেট, বিড়ি এগুলো খাই না। তারপরে ৳৩০০ আল্লাহর রহমতে চলে আরকি। আসলে আমাদের কোম্পানির বেতন হচ্ছে ভাই ৳১২০০।
আচ্ছা, 1200 রিয়াল পান,
হ্যাঁ, ১২০০ রিয়াল আল্লাহর রহমতে পাই প্রতি মাসে।
ওইখান থেকে 300 রিয়াল খরচ হয়ে যায়,
হ্যাঁ, প্রতি মাসে ৩০০ রিয়াল খরচ হয় কিন্তু আল্লাহর রহমত খানা যেটা খরচের টাকাটা আমাদের বাইরে থেকে আসলে আসে আরকি।
বাইরে থেকে তুলতে পারেন। ও, ওই বেতনটা বাইসে যায় আর কি, বাংলাদেশে পাঠাইতে পারেন।
বাইরে টুকটাক সাপ্তাহিক বন্ধ থাকে। হ্যাঁ, বেতনটা বাইচে যায় আরকি। হ্যাঁ। ভাই এখন তো আমরা তো বিকাশের মাধ্যমেই দেখা যাচ্ছিল পাঠাইতে পারলাম ওইখানে ৩৯,০০০ সামথিং এইরকম হয়তো আরকি।
এরকম তাহলে 35 বা 40 এরকম যায় মাসে।
হ্যাঁ। না ভাই, ওটা আমি বলেই ফেলছিলাম যে ভাই যেখানে আপনারা সৌদি আরব আসার জন্য চিন্তা ভাবনা করলে একটু ভালো কোম্পানি দেখে আসেন। হ্যাঁ, কাজ তো বিভিন্ন। এখানে সৌদি আরব দেখছিলাম যে বিভিন্ন আপনার কাজ থাকে। আপনি এই যে গাড়ির কাজ শিখে আসতে পারেন মেকানিক্যালে, যে আমাদের এইখানে সৌদি আরবে গাড়ির কাজটা প্রচুর। এইখানে ভালো মান্থলি একটা আপনি ইনকাম করতে পারেন। পরবর্তীতে এসির কাজ আছে। যেগুলো আসলে সৌদির সব সময়ের জন্য দেখা যায় যে এই কাজগুলো সবসময় জরুরি প্রয়োজন। এই কাজের নাম বলতে এইখানে আমি বলেছি গাড়ির মেকানিক্যালটার চাহিদাটা বেশি। কারণ সৌদি আরবে প্রচুর গাড়ি।
প্রচুর গাড়ি।
আর এদের কোনো মনে করেন যে আপনি রাস্তাঘাটে বের হলে দেখা যাচ্ছে যে কাজ আপনি পেয়ে যাবেন। কাজের কোনো ইয়া লাগবে না আরকি আপনার।
যাই, অনেক কিছু জানতে পারলাম প্রিয় ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার বাড়িটা কোন জেলায় বাংলাদেশে?
ভাই আমার বাড়িটা হচ্ছে আসলে উত্তরবঙ্গে আবার রংপুর জেলায় আরকি।
ওকে ভাই, আপনার জন্য মন থেকে দোয়া, আপনি আরো বড় হন, আল্লাহ তাআলা আপনাকে আরো নিয়ামত দান করুক, মনের আশা পূরণ করুক।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করিয়েন আমার জন্য।
আচ্ছা, ইনশাআল্লাহ এই বাইকের জন্য সবাই দোয়া করবেন। সৌদি আরবে 2 বছর ধরে আসছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই। আসসালামু আলাইকুম।